নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. শিলিগুড়ি হায়দারপাড়া স্থিত পলাশীময়ী শিব মন্দিরে আধ্যাত্মিক সন্ধ্যার আয়োজন করা হয়। কদিন ধরেই এই অনুষ্ঠান চলে। এই ভক্তিমূলক অনুষ্ঠানে ছিল শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা, চৈতন্য মহাপ্রভুর জীবনের বিভিন্ন ঘটনা এখানে ভক্তদের সামনে উপস্থাপন করা হয়। এই অনুষ্ঠানের কিছু টুকরো টুকরো মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এই অনুষ্ঠানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেশ কিছু ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয়। এই মুহূর্তে সঙ্গীত পরিবেশন করছেন লক্ষ্মী সরকার। অসংখ্য ভক্তমণ্ডলীর অংশগ্রহণে এই অনুষ্ঠান এক অন্য মাত্রা পায়। খোলবাদনে আছেন শ্যাম পাল। আজকের এই অনুষ্ঠানে চৈতন্য মহাপ্রভু মানে নিমাইয়ের জন্ম থেকে তার বিবাহ পর্যন্ত সময়গুলো অভিনয়ের মাধ্যমে এবং কথার মাধ্যমে, সুন্দর সঙ্গীতের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়।
আপনাদের কাছে নিমাই চাঁদকে নিয়ে যাওয়া হবে, আপনারা বসুন, আপনাদের মাঝখানে নিয়ে যাওয়া হবে। পেছনের লোক দেখতে পাচ্ছে না, পেছনের লোক দেখতে পাচ্ছে না, আপনারা বসুন, একটু বসুন।
মাথায় মাথায় ব্যস্ত হলে কিন্তু কিছু দেখানো যাবে না। হরি বল, তাই গৌর হরি হরি বল। बोल श्री लाल की मदन गोपाल की जय हो नंद लाल की शचीर दुलाल की। नंद की आनंद भयो जय हो नंद लाल की। नंद की आनंद भयो जय हो नंद लाल की शचीर दुलाल की। जय हो नंद नंद की आनंद भयो। গৌরহরির এক মাস দু মাস করতে করতে আজ পাঁচ মাস ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসে পড়েছি। বাড়িতে অন্নপ্রাশন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় রাম শ্রী মধুসূদন শ্রীধরায় শ্রীধরায় রাম কৃষ্ণ যাদবায় নম। যাদবায় মাধবায় কেশবায় নম। মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নামে মধুসূদন শ্রীহরি গোপীনাথ মদন মোহন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে সচিনন্দন গৌর হরি গৌর হরি হরি বল। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে যায় জানে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা আতর গোলাপ চোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। আতর গোলাপ কি বলছেন? সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। নিতাই গৌর হরি হরি বল। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্ত সময় বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্ত যৌবন যে আমার থাকে না রে ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। আরে করি মেতায় পাইলে কি আর যাইতে দিতাম তারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। अच्छा, मेहंदी लगा दो मुझे सुंदर सजा दो, मुझे मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। सत्संग ने मेरी बात है चलाई, सत्संग ने मेरी बात है चलाई, सतगुरु ने मेरी किन्हीं रे सगाई, सतगुरु ने मेरी किन्हीं रे सगाई। उनको बुला के हाथ लेबा तो करा दो, उनको बुला के हाथ लेबा तो करा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरी सखिया मुझे मेहंदी लगा दो, आओ मेरी मेहंदी लगा दो, मुझे सुंदर सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। ऐसे दिलाओ दुल्हन जो कब हो ना टूटे। बोलते এমন বর আমার না, मुझे श्याम सुंदर की दुल्हन बना। बोलो वृंदावन बिहारी लाल की, बोले विष्णु प्रिया ठाकुरानी की। अरे मुझे श्याम सुंदर की दुल्हन बना। हरि बोल।
শ্যাম সুন্দর শ্রী দুলহন বানা, শ্যাম সুন্দর দুলহন বানা। বলে গৌর বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া, আচ্ছা মহাপ্রভুকে তো বলে শ্রী নিমাই পণ্ডিত কি, শ্রী নিমাই পণ্ডিত কি, নিমাই চাঁদ কি, নিমাই চাঁদের শুভ বরণ কি। আনন্দের সীমানায় নবদ্বীপে চাঁদের উদয় আজ আনন্দের সীমানায়, এই আজ আনন্দের সীমানায় হাত তুলে আজ আনন্দের সীমানায়। আরে নবদ্বীপে চাঁদের উদয় আজ আনন্দের সীমানায়। তোরা দেখবি যদি আয়না গড়ি, দেখবি যদি আয়না গড়ি, দেখে যায় আমার গৌর হরি, দেখবি যদি আয়না গড়ি। ওরে দেখবি আমার গৌর হরি আয়না গড়ে আয়না গড়ি। ওরে আজ আনন্দের সীমানায়, আজ আনন্দের সীমানায়, মাটিতে চাঁদের উদয় আজ আনন্দের সীমানায়। ওরে মাটিতে চাঁদের উদয় আজ আনন্দের সীমানায়, মস্তকে চন্দ্রের উদয় আজ আনন্দের সীমানায়। নিমাই চাঁদকে নাচাও। ওরে আনন্দ আর ধরে না, নিমাই চাঁদের বিবাহতে আনন্দ আর ধরে না। ওরে আজ আনন্দের সীমা নাই, সীমা নাই। ওরে কি অপূর্ব রূপ তোরা দেখে আয় দেখে আয়। আরে সর্বদেব গণনাতে দেখে যা দেখে যা।
আচ্ছা, দেখে যা দেখে যা, ওরে স্বর্ণেতে গো প্রাণনাথে, দেখে যা দেখে যা। আরে পৃষ্ঠ দড়ি সনকারে, দেখে যা দেখে যা। ওরে আজ আনন্দের সীমা নাই, আজ আনন্দের সীমা নাই। গৌর হরির বিবাহ, আজ আনন্দের সীমা নাই। গৌর হরির বিবাহ হতে আজ আনন্দের সীমা নাই। সোহাগে আরে চরণে আলতা, কানেতে কুণ্ডল, সিঁথিতে দেবল সিঁথি, হাতে সাজ সাজ বধূ কৃষ্ণ প্রিয়া গৌরাঙ্গের সোহাগে। আর পরনেতে লাল স্বর্ণের শাড়ি, গলাতে গলয়ে মালা, একবার সাজ সাজ বধূ কৃষ্ণ প্রিয়া গৌরা। সমস্ত নবদ্বীপের আচ্ছা কথা বলবেন, হরে কৃষ্ণ হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। গৌর কৃষ্ণ প্রিয়ার মিলন হবে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
সাজনা তলাতে, তোমার সাজবে সাজনা তলাতে, বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে।
হরি বল। উলুধ্বনি, উলুধ্বনি। মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে।
হাত দিলাম পায়ে দিলাম সাত ভরি সোনা, রাই কৃষ্ণকে বলো দিলাম তাই দিয়ে হাজরা কাটাতে মালা বরণ হবে, মালা বরণ হবে, মালা বরণ হবে, মালা বরণ।